আমি আবারও গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। গোপালের গল্প মানেই হাসির গল্প, মজার গল্প। তো চলো আজকে গোপালের খুব মজার একটি গল্প শোনাবো। একবার রাজা কৃষ্ণচন্দ্র রাজসভায় গোপাল ভাঁড়কে উদ্দেশ্য করে বলল, গোপাল ভাঁড়, অনেক দিন হয়েছে তোমার মুখ থেকে কোনো গল্প শোনা হয় না, আর মন খুলেও হাসা হয় না। আজকে একটা খুবই মজার গল্প শোনাও তো, যাতে হাসতে হাসতে পেটে খিল ধরে যায়। গোপাল ভাঁড় বলল, বেশ তো মহারাজ, শোনাতেই পারি। তারপর গোপাল শুরু করলো তার গল্প বলা। একদিন একটি লোক জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। জঙ্গল দিয়ে হেঁটেই বাজারে যেতে হয়। তো সেই দিন সে তার বাজারে কিছু জিনিস আনার জন্যই সে পথ ধরে হাঁটছিল। হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা সন্ধে সন্ধে ভাব হয়ে আসলো। তারপর সে এই সন্ধে সন্ধে অন্ধকারাচ্ছন্ন রাস্তা দিয়ে হাঁটতে লাগলো, একটু ভয় ভয় নিয়েই হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে হঠাৎই একটা সময় সেই লোকটির সামনে একটি বাঘ এসে উপস্থিত হলো। বাঘটি হালুম হুলুম শুরু করে দিল। আর লোকটি তো হঠাৎই এই বাঘের আগমন দেখে ভয়ে আতঙ্কে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। লোকটি যখন ভয়ে আতঙ্কে সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেল, তখন সেই বাঘটি কিছু না বুঝেই সেই লোকটির পাশে বসে পড়ল। আর বসে বসে বাঘটি হাউমাউ করে কাঁদতে লাগলো। কি আশ্চর্যের ব্যাপার, বাঘ কেন হাউমাউ করে তার পাশে বসে কাঁদছে বলো তো? বাঘ তো লোকটিকে ছিঁড়ে কুড়ে খাওয়ার কথা, তাই না? যাই হোক, বাঘটি ভীষণ জোরে কাঁদতে লাগলো। বেশ কিছুক্ষণ কান্না করার পর লোকটির জ্ঞান ফিরে আসলো বাঘের চিৎকারে। সে জ্ঞান ফিরতেই দেখলো তার পাশে বসে সেই ভয়ঙ্কর আতঙ্কিত বাঘটি কাঁদছিল। সে কিছুই বুঝতে পারল না। মনের ভেতরে অনেকটা ভয় নিয়ে একটু সাহস জুগিয়ে সে বাঘকে উদ্দেশ্য করে বলল, কি ব্যাপার বাঘ মামা, তুমি কাঁদছো কেন? তখন বাঘটি বলে উঠল, কাঁদবো না তো কি হাসবো? এই কথা শুনে লোকটি একটু হকচকিয়ে গেল। বাঘও তো মানুষের মতো কথা বলছে। তখন বাঘটি বলল, আমি এই জঙ্গলে আজকে কতদিন যাবৎ বাঘ হয়ে বসে আছি। এই জঙ্গল দিয়ে কোনো পথচারী গেলেই আমি তাকে বাঘ সেজে ভয় দেখাই, আর সে ভয়ে যখন অজ্ঞান হয়ে যায় তখন আমি তার কাছ থেকে পকেট বা মূল্যবান যা জিনিসপত্র পাওয়া যায় আমি সেগুলো নিয়ে এখান থেকে চলে যাই। কিন্তু আজকে কত দিন যাবৎ আমি এই জঙ্গলের পথে কোনো মানুষকেই পাচ্ছিলাম না। আজকে অনেক দিন পরে তোমাকে পেলাম, কিন্তু কি দুঃখের ব্যাপার, তোমার কাছেও কানা কড়িও নেই, না একটা মূল্যবান জিনিসও নেই। কি একটা অবস্থা, তাহলে কাঁদবো না তো কি করব বলো তো? লোকটা তখন খুবই অবাক হলো আর অবাক হয়ে বলল, ও আচ্ছা, তাহলে তুমি তাহলে আসল বাঘ নও, ভেজাল বাঘ। এই বলেই গোপালভাঁড় তার গল্প শেষ করলো। আর তার গল্প শেষ হতে না হতে রাজসভায় হাসিতে ফেটে পড়ল। রাজামশাই তো বলে উঠলেন, এতদিন তো ভেজাল অনেক কিছু শুনেছি, ভেজাল খাবার, ভেজাল কথা, ভেজাল কত কি, আজকে তোমার মুখে ভেজাল বাঘের কথাও শুনলাম। এই বলে রাজামশাই হো হো করে হাসতে লাগলো। কেমন লাগলো বন্ধুরা, মজার না গল্পটি? হ্যাঁ, গোপালের কাছেই এমন মজার মজার গল্প শুনতে পাওয়া যায়। তো আশা করি গল্পটি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা কি করতে হবে? হ্যাঁ, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে আমার গল্পটি শেয়ার করতে হবে। তাতে করে এই মজার গল্পগুলো তোমার সাথে সাথে তোমার বন্ধুরাও শুনতে পাবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।